হ্যালো বন্ধুগুলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন, আর মুইও ভালো আছং। আজকে হলে রবিবার, আজকের দিনটা হলে একনা অন্যরকম, কারণ আজকে মুই সকালবেলা আর কি খালি মালি সেদ্ধ মদ্ধ রান্ধি খাইছি। আর আবার হচ্ছে তোমার দাদাভাই বাজার গেছে, বাজার থেকে কি আনে সেটা আবার রান্না করিম। তো বাজার গেছে, যখন আসবে তোমাক এলা দেখাম বাজার থেকে তোমার দাদাভাই কি কি আনে সেটা দেখাম। আর আমরা সকালবেলা খাইছি হলো শীতল বানাইছি, শীতল দিয়ে কচু শাক খাইছি, আলু সেদ্ধ আর করলা ভাজা আর ডিম সেদ্ধ, এগুলা দিয়ে সকালবেলা খাইছি। আর তোমার দাদাভাই যেটা আনবে সেটা আবার দুপুরবেলা হবে, ঠিক আছে? আর এই দেখো কি টনটনা রোদ উঠছে, দেখো কি রোদ, আহ, সেই রোদ, সেই রোদ। এই দেখো তোমার দাদা ভাই বাজার থেকে আসি পড়ছে সাইকেল, ব্যাগও তো যে এলাও সাইকেলে আছে। না, ভুল করলুম, সাইকেলে তো এলাও ব্যাগ আছে, এলাও নামাই নেই। তোমার দাদা ভাই কলুং যে দাঁড়ান, ক্যামেরা তোলং, তা লজ্জা খায় বলে, দুনিয়ার লজ্জা খায়। তাহলে ক্যামেরাটা ধরো, মুই বাজারটা নামাং।
পিছন ক্যামেরা, ওটা রাখো, তারপরে পিছন ক্যামেরা।
নকশা মারো না তো।
সেভ করো না এটাকে।
এটুকুন চাল, সব চাল দিছে। ধরো, এই যে এখানে রাখি। সব তো মুনি। কি ভরা, বাপরে বাপ। কি ভারী। পিঁয়াজ তো পড়ে গেছে। হ্যাঁ, সব পিঁয়াজ পড়ে গেছে। এই যে তোমার দাদাভাই বাজার আনছে, দেখো, পেঁয়াজ আনছে, তেল আনছে, তারপর আলু। এবার ভিডিও তুলছো তো? পরে আবার নকশা এত বড় হয়েছে, পায় না কিছু। এই যে মাছ, মাছের, এটা বাটা মাছ, যে মাছের তেল রাখি। আর যে রেশন থেকে আটা দিছে, বেগুন, আর এই যে চাল, রেশনের চাল। আমরা তো রেশনের চাল খাই, গরিব মানষি। কি গরম। সাইকেলটা রাখি।
আর এখন চার চাকা বাইক। এই দেখো, দেখো, চোর। চাল চোরা, এই দেখো চাল চোরা। চোর করে দিচ্ছে, চাল চোর করে খায়। দেখছেন কেমন পাজি?